Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Oishrat Jahan, welcome back to my YouTube channel. তো আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। গ্রোসারি শপিং। আমি তোমাদেরকে বলছিলাম যে আমি কি ফালুদা মিক্সার দিয়ে হচ্ছে ফালুদা মেক করব কিনা, তোমরা সবাই এটা রেসিপি চাইছো, তাই ভাবলাম কেননা আজকের এই ভ্লগে তোমাদেরকে ফালুদা বানিয়ে দেখাই। আর আসলে আমি কামচোরা, সো আমার মতো যারা কামচোরা সো ইজি পিজি বানাতে চাও তাদের জন্য মিক্সারটা খুব কাজে দিবে I guess. So yeah, তোমাদেরকে রেসিপিটা শেয়ার করবো এন্ড দেখা যাক এটা কিরকম হয়, সবাই খেয়ে কি বলে। সবাই আসবে যেহেতু আমাদের বাসায়, তাই সবাইকে টেস্ট করাবো। Hope for the best. তাই বেশি কথা না বলে ডিরেক্ট এখন রেসিপিটা মেক করব, আর বেশি সময়ও বাকি নেই। ইফতারের শুধু এক ঘন্টা তিরিশ মিনিটের মতো বাকি আছে, তাই তাড়াতাড়ি করে আমার জেলও বানাইতে হবে, অনেক কিছু বানাইতে হবে। তার আগে তোমাদেরকে দেখাই দেই যে এই মিক্সারটার ভিতরে কি কি থাকে। যেহেতু আমরা বেশি মানুষ, that's why আমি দুইটা মিক্সার অর্ডার করছি। ফার্স্টে এই যেটার মধ্যে সাবুদানা, তারপরে নুডলস, আরো যা যা লাগে এগুলো থাকে। তারপরে হচ্ছে জেলোর জন্য আছে এই যে pink colour jello, green colour jello. So yeah, let's make it.
ভিতরে হচ্ছে যেহেতু দুইটা কালার জেলি থাকে, দুইটা কালার আলাদা আলাদা করে মেক করতে হবে। সো ফার্স্টে হচ্ছে আমি গ্রিন কালারটা মেক করব। এই যে এক কাপ পানিতে মেক করতে হবে, ওকে? এই যে এই পুরাটা এক কাপে মেক করতে হবে। আমাদের জেলিটাকে পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে জাল দিয়ে নিব। আমাদের জেলিটা হয়ে গেছে, এরপর একটা পাত্রতে রেখে ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রেখে দিব। এখানে আমার পিঙ্ক কালার জেলিটা হচ্ছে ইতিমধ্যে চলে আসছে। লেট রতিফ রুমি আপু এত লেট করে আসো, তোমার জন্য আমার ভ্লগটাও ভালোভাবে হয় না, ওকে পিটানো উচিত গাইস।
আমার জন্য হয় না?
অবশ্যই তোমার জন্য হয় না।
তুমি যে লেট করো, তুমি সব রেডি রাখবা, আমি এসে তোমাকে হেল্প করবো, শেষ।
কি লেট করি আজকে? আমি রেডি ছিলাম। তো এই যে এখানে রুমি আপু আম্মুকে হেল্প করতেছে আর আম্মু ওদিকে কাটাকুটি করতেছে।
এই দেখো এখানে বানানো হয়ে গেছে, এখন পেঁয়াজ ওটা করা বাকি,
অলমোস্ট সবকিছু ডান। হচ্ছে আমাদের বাবা আমাদের হেল্প করতেছে, আমার ফালুদার জন্য অ্যাপেল কেটে দিচ্ছে, এখানে আনারও করছে। তো এখানে বাবা ফল কাটতেছে, বাবার কাছে ফলের দায়িত্ব। তো এখন এক কেজিরও বেশি এই যে দুধ এখানে গরম করে দিচ্ছি, because ওগুলা ফালুদা মিক্সার মিক্স করতে হবে এটার সাথে। বাবা হচ্ছে আমাদের সিকিউরিটিদের জন্য ইফতার নিয়ে যাচ্ছে, খুলতে হবে because বাবার দুই হাতই লকড। লিফটও ক্লিক করে দিব, পারবা? মেইনলি ফালুদাটা আমরা ইফতারের পরে খাবো, because ইফতারেও যেহেতু অনেক আয়োজন আছে, তাই ইফতারের পর হালকা রেস্ট নিয়ে তারপরে ফালুদাটা খাওয়া হবে। আজকে আমার এত খারাপ লাগতেছে বলার বাইরে। কালকে খুব ইজিলি রোজাটা রাখতে পারছি, বাট আজকে I guess আমাকে রোজায় ধরছে, অনেক বেশি খারাপ লাগতেছে। তো আমাদের মিল্কটাও এখানে রেডি হয়ে গেছে, এখন হচ্ছে এই যেটা দিব ফালুদা মিক্সার।
তো এখন এটাকে ভালো করে মিক্স করে নিব আস্তে জালে, একটু পরে এটা হয়ে যাবে। আমি আরো একটা হাফ অ্যাড করে নিলাম, আমরা মানুষ যেহেতু বেশি, আর এখানে এক লিটারেরও বেশি দুধ আছে।
কাজ করবে আর অকাজ হবে না, এটা তো নরমাল, it's normal.
মানে আমি কি বলবো, আমি এটা ঢুকাইতে যেয়ে পড়ে গেল, মানে এত সাবধানে কাজ করতেছিলাম যাতে আজকে কোনো অকাম না হয়।
এত কথাটা বলে আসতে পারলে আম্মু যদি আসে তোমাকে দিবে, তাড়াতাড়ি এটা ক্লিন করা আম্মু আসার আগে।
হ্যাঁ, কাজের থেকে অকাজ বেশি।
আম্মু তাড়াতাড়ি।
এই চুপ। তো এই যে এখানে আমাদের সব ইফতারি রেডি। এগুলো হচ্ছে জাস্ট নর্মাল খাওয়ার জন্য। মুড়ি মাখাও খাবো because মুড়ি মাখা আমার অনেক ফেভারিট।
ওই যাইছে আইছে আইছে
তরমুজ, এই কিকু ওকে আটকে রাখতে হবে, ইফতারের টাইম অনেক ডিস্টার্ব করে। তারপর এখানে জিলাপি আছে, আমার ফেভারিট তরমুজ, আর এগুলো হচ্ছে ফালুদার জন্য।
ওই যাইছে।
এখন আসছে I guess আমাদের late Latif, as always late লতিফরা চলে আসছে। আরো লেট করে আসতা, বাহ সুন্দরী। না না ঘুমাইছিলা?
ঘুমাইছিলাম,
আরো কি ভাই, আরো যে কি করবা তোমরা, ঘুমাইছিল কি? এখন আসার সময় হইলো, ইফতারের মাত্র চার মিনিট বাকি। ভাই অলওয়েজ এত লেট করো।
ভাবছিলাম আসবো না, তারপর তো তুমি ফোন দিলে একজন আসো।
আজকে স্পেশাল একটা খাবারও বানাবো, বুঝছো? আজকে তোমাকে স্পেশাল একটা রেসিপি বানায় খাওয়াবো আমার হাতের।
তাই নাকি?
হ্যাঁ, খেয়ে খেয়ে সারা জীবন আমার নাম মনে রাখবে, বুঝছো?
তা তা এসে ভালোই করেছি। ও এমনিও মনে রাখবো, অমনিও মনে রাখবো।
আর তোমার হাতে কি,
দেখা যেতে পারে ওই খাবারটা খেয়ে সারা জীবনের জন্য ভুলা যেতে পারে, কারণ খাবারটা বাজে হইতে পারে, বাট আদারওয়াইজ এমনিও মনে থাকবো, অমনিও মনে থাকবো। It's very normal.
আর তোমার হাতে কোনোদিন কিছু খাওয়ার কি সৌভাগ্য হবে? তুমি যদি এবার তোমাদের বাসায়, ওয়েট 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 নো, তোমাদের বাসায় এবার ইফতারি দাওয়াত দিলে অবশ্যই তোমার কোনো একটা আইটেম করতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যখন আমার বিয়ে হবে তখন। সরি এক্সকিউজ মি, আমি তো প্ল্যান করছি সব বাইরে থেকে কিনে এনে খাবো।
তুমি বাইরে থেকে কেন না আনো, তোমার একটা আইটেম করতে হবে। আর কারণ বরাপুর হাতের খাবার এমনিও মজা না, ওর থেকে কি ফাঁকিবাজ পাকড়া বুড়ি
আচ্ছা ঠিক আছে, চা চা
আনার খাইতেছে আনার।
রোজাদার ব্যক্তিদের সামনে বসে বসে আনার কাছে সায়রা হ্যালো।
নে, এই আর একটু দেন দাও, দে সবাই দেখে জুড়।
তো মুড়ি খাওয়ার জন্য সবাই নিচে বসছি, কারণ মুড়িটা নিচে খাইতে বেশি মজা লাগে।
গোল হয়ে বসো।
ইয়েস,
আইও না তিনটের জন্য পুচ্ছি না তিনটে।
আসো। কি রে, কি করলি? গাইস দেখছেন আমার হাতেরটা, মানে আমার হাতের খাবার নিয়ে খাইয়া খাওয়ার স্বভাব, আমার যেটা পছন্দ এটা নিয়ে খাওয়ার স্বভাব আমার। খুবই সুন্দর করে আমাদের মিক্সচারটা হয়ে গেছে, দেখতে পারতেছেন। দেখে মনে হচ্ছে খুবই ইয়ামি। এত সময় হচ্ছে আমরা ইফতার করে রেস্ট নিচ্ছিলাম, সো এখন ফালুদা খাবো। এখন হচ্ছে এইটাকে এটার ভিতরে ঢেলে নিব। ওয়াও, স্মেলটা কি সুন্দর, মাশাআল্লাহ। I hope টেস্টটা অনেক মজার হবে। অনেক অনেক কষ্ট করে বানাইছি, আর পুরাটা আমি একা বানাইছি, আমি কারো হেল্প নেই নেই, because ওরা সবাই ইফতারে ব্যস্ত ছিল। আম্মু আর রুমি আপু, জাস্ট রুমি আপু আমার ক্যামেরাটা ধরতে সাহায্য করছে, স্যার সব আমি একা একা দেখে দেখে পড়ে পড়ে বানাইছি।
আর এখন আমি ক্যামেরা ধরছি।
যেহেতু স্ট্রবেরি ছিল তাই একটু স্ট্রবেরিও কেটে নিলাম। তো এখানে সব কিছু রেডি করে রাখছি। কলা যেহেতু আগে কেটে রাখলে কালো হয়ে যাবে, দ্যাটস কলাটাই যে এখন কাটতেছি। তো এখন এক এক করে সবকিছু হচ্ছে আমাদের ফালুদা মিক্সার মিক্স করে নিব। ফার্স্টেই হচ্ছে আমাদের জেলি, যেটা ও মাই গড, জেলিটা এত পারফেক্ট হয়েছে গাইস, বলার বাহিরে, মাশাআল্লাহ। সবকিছু খুব পারফেক্ট করতে পারছি। So proud of myself. Wow wow, দেখতে কত সুন্দর লাগতেছে।
Eity ফালুদা বানানো শিখে গিয়েছে।
ইয়েস, এখন থেকে আর বাইরে খেতে যেতে হবে না আমার। পিঙ্ক কালার জেলোটা হচ্ছে একটু পরে দিব, এখন হচ্ছে ফ্রুটস গুলো দিয়ে নিব। যে এখানে অ্যাপেল কাটা আছে, বাবা কেটে রাখছিল।
এত দিও না, বেশি হয়ে গেছে,
মাই গড, পড়ে গেছে অনেক। এরপর হচ্ছে বানানা। I guess আমাদের বড় একটা কন্টেনার নিলে বেটার হইতো। এরপরে দিয়ে দিব আনার। আনার আমার কাছে খুব ভালো লাগে যখন প্রতিটা বাইটে হচ্ছে গিয়ে ফালুদার পরে তখন। তো এখন হচ্ছে এটাকে ভালো করে মিক্স করে নিব ফালুদার মিক্সারের সাথে। দেখেই এত মজা লাগতেছে, ও মাই গড।
বেশি হয়ে গেছে, আমরা মানুষ খুবই কম,
সমস্যা নেই, আস্তে ধীরে খাবো। এখন হচ্ছে স্ট্রবেরি জেলো অর্ধেক ইউজ করব।
বেশি ভালো হয় না।
না, স্ট্রবেরিটা হচ্ছে একটু মানে আরেকটু সময় জাল দেওয়া দরকার ছিল, স্ট্রবেরিটা একটু বেশি লাটালাটা হয়ে গেছে। এখন হচ্ছে একটু বরফ দিয়ে দিব ঠান্ডা করার জন্য। তো এখন উপর দিয়ে স্ট্রবেরি দিয়ে দিচ্ছি। স্ট্রবেরি দেওয়ার পরে আনারও দিয়ে দিব। ইয়ামি ইয়ামি।
একটু টেস্ট করছো আগে?
টেস্ট তো করি নাই, বাট স্মেল then looking দেখে তো অনেক মজাই লাগছে। তো এখন হচ্ছে আনার দিয়ে ডেকোরেশন করে নিব।
স্ট্রবেরি দেওয়া শেষ।
Yes, done.
Yummy yummy faluda.
Made by Oishrat Jahan Eity. তো এখন সবার জন্য সার্ভ করছি। ও মাই গড, হোপফুলি ভালো হবে। একটু পরে সবার থেকে রিভিউ নিব যে ফালুদাটার টেস্ট কিরকম। এখন হচ্ছে আইসক্রিম দিব, because ice cream ছাড়া ফালুদা ইনকমপ্লিট।
তো ফালুদা ডান। আম্মু একটা নাও,
আম্মু আইসক্রিম বেশি যেটা ওইটা নিছে, বাহ।
বড় থেকে ছোট। বড় আপু
আমি একটু নিব, কিন্তু একটা ই নিতে চাইতেছিলাম,
ভিডিও পরে নিও। নাও সামিয়া,
Thank you.
এই যে এটা রুমি আপু।
লাস্টে আমাকে সবাই আইসক্রিম কম যেটা ওইটা রেখে দিছে, দেখছো গাইস?
আচ্ছা তোমাকে আইসক্রিম বেশি দিচ্ছি।
কোনো বাচ্চা টাচ্চা তুলে নেই।
এখানে সবাই খাওয়া শুরু করেছে, শান্তিদার অলমোস্ট খাওয়া শেষ হোক।
দেখো তুমি সবার থেকে আমারটাই স্পেশাল দিছো, আমার নুডলস গুলো গ্রিন কালার।
না না সবাইকেই হচ্ছে স্ট্রবেরি সবকিছু আমি দেখে দেখে বেছে বেছে সবাই যাতে সবকিছু পায় ওইভাবে দিছে, কারোটা স্পেশাল না। তো কেমন হয়েছে বলো?
আমারটা কেন স্পেশাল দাও না? আমার তো মনে হচ্ছে আমারটাই স্পেশাল।
সবারটাই স্পেশাল ভাই। এ আমার বোন, এ আমার বোন, তুমি আমার ভাগ্নি, আমার আম্মু, আমার আরেকটা ভাগ্নি, আমি কেন কারটা অন্যভাবে দিব?
তুমি আমার কথাটা ধরতে পারো না, আমি বলছি আমার তো মনে হচ্ছে আমারটাই স্পেশাল।
ও তো কেমন হয়েছে টেস্ট? দশে কত দিবা এটা বলো ফার্স্ট হিসাবে? ভালোই দিও যাতে নেক্সট আরো বানাইতে আগ্রহ হই।
না না দশে নয় পাবা ইজিলি।
দশে নয়। তুমি
হুম, দশ দশ সব পারফেক্ট।
দশে দশ। ওয়াও, এত মজা হয়েছে।
না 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 দশে দশ কখনো ফার্স্ট টাইম দিতে হয় না, তাহলে এটা মজা হচ্ছে, it's mean next time আরো বেটার হতে পারে।
আচ্ছা তুই বানা, দশ দিব।
আমার তো মনে কইতাছে দশের ভিতরে বিশ দিতে।
তাই নাকি? ফর the first time আম্মু আমাকে এত মার্ক দিল, বাহ।
একদম তোমরা খাইলে গাইস মুখ জিহ্বার থেকে যাবে না, এত স্বাদ, এত মজা।
আম্মু আমি খাইনি, এখন আমি খাবো।
মাশাআল্লাহ
দেখি একটু খেয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো আমার নাতিন খাইতেছে, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসলে অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ এই যে আমার ছোট ভাগ্নি।
আমি দশে দশ না, আমি একশো একশো দেবো।
ও তাই,
হ্যাঁ, অনেক মজা।
আরে বালা, আরে
ওরে আল্লাহ, হাই ফাই মামা, ওর খুব মজা লাগছে।
ওর পাখিও দেবে।
সো এই যে লাস্টে কত হয়েছে?
না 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 পাখি
মজা হয়েছে বোন? দশে কত?
মজা হয়েছে, বাট আমি দশে এক শূন্য শূন্য শূন্য।
এক হাজার। এক শূন্য শূন্য।
আর এটা যদি কেউ মানে কোনো রেস্টুরেন্টে কেউ যদি খেতে যায়,
হুম
না হলেও তিনশো টাকার বেশি লাগবে।
হুম রাইট।
শোনো, সবাই তো সবকিছু বিজনেস দিলই, তাহলে আমি রেস্টুরেন্টটা খুলি, বানাও তুমি, তোমার পেমেন্ট দিব না।
হুম ঠিক আছে, বাবল কফি আর এটা বানাবো নি।
ওকে ওকে।
ওকে সো গাইজ সবাই তো খাইতেছে, এখন আমি আমারটা বানাই নিয়ে আসি। আমি পাঁচজনের জন্য ওদের জন্য বানাইছি, এখন আমারটা বানাইতে হবে।
হুম,
পাখি।
তো টেস্ট করে দেখি এখন আমি। হুম অনেক মজা হয়েছে।
আর যাবা বাইরে খেতে? ভালো হয়েছে,
নেক্সট টাইম আমাদের বাসায় গেস্ট আসলে আমি এটা বানাবো, এটা বানানোর দায়িত্ব নিব, তোমাদের দায়িত্ব কমে যাবে।
ভালো হয়েছে।
মিষ্টি ডেজার্ট টাইম বানাইলাম।
হুম,
হুম সেই টেস্ট।
ইতি কদিন পর আমার সাথে বলে আম্মু চলো, রিমি আপু চলো ফালুদা খাইতে, ফালুদা খেতে যাই।
আমার ফালুদা খুব পছন্দ গেছে, অনেক বেশি পছন্দ।
এখন থেকে আমরা বাহিরে যাওয়া লাগবে না।
বাবা বাইরে যেহেতু গেছে তাই বাবারটা রেখে দিছে, আর সানোয়ার ভাইয়া ফিরোজ ভাই ওদেরকে পার্সেল করে দিব।
আর অন্তরা রাকিব এটা পার্সেল করে দাও।
না ওদেরকে আমি টাটকা বানাই খাওয়াবো।
কারণ ওরা তো দূরে।
হ্যাঁ, ওরা তো দূরে, চাইলে নিয়ে যেতে পারবো ওদের জন্য। বাবাও চলে আসছে বাইরে থেকে। সো টেস্ট করে দেখো বাবা, তোমার মেয়ে বানাইছে। মিক্স করো, কেমন হয়েছে বলো?
হ্যাঁ, দোকানে যথেষ্ট কিনে খাইছি, তার থেকে অনেক ভালো হয়েছে।
সবাই এটাই বলছে যে অনেক মজা হয়েছে।
দোকানে যে খাই তার থেকে অনেক ভালো হয়েছে।
দেখছো দেখছো গাইজ, আমি অলওয়েজ বানাই না তো কি হয়েছে, যখন কিছু বানাই সেটা কিন্তু অনেক বেশি মজা হয়।
তাই দোকান দেবো এরকম এত সুন্দর হয়েছে, মানুষ খাইয়া টাকা বেশি দেবে আমাদের।
হ্যাঁ, আর বাবা তুমি তো তাও ওই যে ঠান্ডা করে গেছো, টাটকা খাইলে আরো মজা বলতা। আপুরা সবাই চাইটা পুইটা খাইছে।
না, ভালো হয়েছে।
ইয়ে বাসার ছোটখাটো মিনি শেফ। তো এভরিওয়ান, আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। I hope তোমাদের সবার পছন্দ হয়েছে। নেক্সট ডে কী টাইপের আইটেম মেক করবো আমি কমেন্ট করো, যদি দেখি যে না তোমরা চাও আরও অন্য অন্য রেসিপি, তাহলে ইনশাল্লাহ করার ট্রাই করব। আসলে আমি রান্না বান্না একদমই তেমন করি না, টুকটাক এই যে স্ন্যাক্স টাইপের যেগুলো আছে ওগুলো মাঝে সাঝে আমার মন চাইলে আমি নিজে নিজে করে খাই, যেমন পাস্তা, তারপর আরও টুকটাক ভালো কিছুই আমি স্ন্যাক্স আইটেম বানাইতে পারি। সো আমি আজকে ফালুদা বানাইছি, সবাই অনেক বেশি খুশি হয়েছে অ্যান্ড সবাই বলছে অনেক বেশি মজা হয়েছে। সো তোমরা অবশ্যই ট্রাই করবে এই রেসিপিটা দেখে। অ্যান্ড ভ্লগটা আর কন্টিনিউ করা হয়নি ফালুদা খাওয়ার পর, জাস্ট because আমরা সবাই ইফতার করে ফালুদা খেয়ে সবার ভ্লগ দেখতেছিলাম। আমরা যদি নিজেদের ভ্লগই নিজেরা না দেখি তাহলে কিভাবে হবে, তাই না? সবার ভ্লগ বসে বসে আমরা দেখছি, I mean আমাদের নিজেদের সবার, মানে আমরা যারা যারা ভ্লগ করি। অ্যান্ড তোমরা অবশ্যই সবার ভ্লগ দেখবা, because আমাদের সবার ভ্লগ কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হয়। And thank you so much guys এত সাপোর্ট করার জন্য। আমি কখনো আশা করিনি যে তোমরা আসলে আমাকে এত সাপোর্ট করবা। সো ইয়া, তোমাদের থেকে অনেক ভালোবাসা পাচ্ছি, ইনশাআল্লাহ রেগুলার ব্লগ দেওয়ার ট্রাই করবো। সো কিপ লাভিং, ওকে? যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ এইভাবে ভালোবাসা দিয়ে যাও, আমি আমার তরফ থেকে আরও বেস্ট বেস্ট টাইপের ব্লগ আনার ট্রাই করবো। অ্যান্ড তোমাদের জন্য একটা গুড নিউজ, সবাই বলতেছো বেস্ট ইফতার মেকিং চ্যালেঞ্জ করতে, ইনশাআল্লাহ সুন করবো, বাট তোমাদের ফেভারিট কাউকে নিয়ে করবো, ওকে? সো গেস করতে থাকো। বলেই দিই, আমরা চার বোন মিলে বেস্ট ইফতার মেকিং চ্যালেঞ্জ করবো অ্যান্ড দুইটা টিম থাকবে। আর বাকি কিছু বলতে চাই না, ওইটা যখন করবো সো তখনই দেখতে পারবো। ওই ব্লগটার জন্য ওয়েট করো, আপু আসলে করবো। আর কেউ উল্টাপাল্টা কমেন্ট করার আগে আমি বলে দিচ্ছি, অনেকেই বলবা যে রমজান মাসে এত সাজার কি আছে। আজকে আমার কাজ ছিল, দ্যাটস আমি হালকা করে সাজাই না তো সাজি না, আমি রেগুলার যেভাবে সাজি ওইভাবেই। অ্যান্ড আজকে আমাদের বাসায় ছোট্ট একটা গেস্ট আছে, দেখবা সেই গেস্টটাকে। এই হচ্ছে আমাদের সেই পিচ্চি গেস্ট, বড় আপু তো চলে গেছে, সানজিদাও চলে গেছে, সানজিদাকে নিয়ে গেছে because মনাকে কে রাখবে। তো আজকে বললো যে ও থাকবে, তো বললো যে খালামণি বাবল কফি খেতে মন যাচ্ছে, এতদিন অনেক দিন ধরে খাই না, এতদিন জাস্ট দেখতেছি।
দেখছি তুমি ভিডিও করে খাও, তাই বাবা দিকে।
হ্যাঁ, তো ওকে একটু পরে বাবল কফি বানায় খাবো, বাট আর ব্লগটা কন্টিনিউ করবো না। সো সে তো খুবই হ্যাপি, তাই না?
বাই। আমার খালামণিকে সবাই লাইক দিবা, শেয়ার করবা। Bye.
Thank you, bye, love you all, keep loving, keep supporting.